কি বলবেন?
আজকে বালুদা এসেছিলেন, পাশেই রয়েছে আমাদের যে দিদি বালুদার সাথে কথা বলেছে যে বনগাঁতে একটা সভা করতে চাইছে, সেইভাবেই আগামী মঙ্গলবার একটার সময় বনগাঁতে ত্রিকোণ পার্কে একটা সভা করে উনি চলে যাবেন। চাঁদপাড়া থেকে ঠাকুর ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তা পর্যন্ত তিনি পদযাত্রা করবেন, তারপরে আবার তিনি ওখান থেকে হেলিকপ্টার করে চলে যাবেন। এই অবধি এসছেন। বালুদা সঙ্গে দিদি একাধিকবার কথা হয়েছে, আমাদের এখানে এসে কথা বলেছে। এই সভাটা আমাদের আগামী মঙ্গলবার
মঙ্গলবার দুপুর কখন এখানে সভা হবে?
একটা থেকে একটাই সভা হবে বনগাঁ ত্রিকোণ পার্ক, তারপরে উনি সভা করে বেরিয়ে যাবেন। দুটো থেকে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তা পদযাত্রা করবেন, তারপরে তিনি বেরিয়ে যাবেন।
বিষয় কি আছে, মানে কি বিষয়?
এসআইআর কে নিয়ে তিনি এসেছেন। যেহেতু আমরা এই এলাকায় ওপার বাংলার মানুষের সংখ্যা বেশি আছে, স্বাভাবিক করে মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে, তপশিলি সম্প্রদায়ের মানুষ রয়েছে, যে যাদের একটা এসআইআর কে সামনে রেখে যেভাবে মানুষের মধ্যে একটা ভীতি প্রদর্শন হচ্ছে, মানুষ অনেকে আত্মহত্যা করছে, অনেক খবর আমরা জানতে পারছি না, কিন্তু মানুষ প্রচন্ড আতঙ্কগ্রস্ত রয়েছে। তিনি সেই কারণেই এসআইআর সম্পর্কে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী প্রথম থেকেই যে সাধারণ মানুষের পাশে রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, নিশ্চিত সেই বার্তা দিতে মানুষের কাছে তিনি আসবেন।
বিগত দিনে দেখা যাচ্ছে মতুয়া ভোট অনেকাংশেই বলা যেতে পারে তৃণমূলের পক্ষে ছিল দু হাজার এগারো সালের পরে, এবং পরবর্তীতে দেখা গেছে দু হাজার উনিশ সাল থেকে মতুয়া ভোট অনেকটাই বিজেপি মুখী। সেক্ষেত্রে কি বাড়তি মতুয়াদের দিকে জোর দেওয়া হচ্ছে?
না, এটা উনি প্রথম থেকেই যদি মতুয়াদের জন্য কেউ কাজ করেন, বালুদাই প্রথম দিদিকে ঠাকুরবাড়ি নিয়ে এসেছিলেন এবং আজ অব্দি মতুয়াদের জন্য যা যা কাজ সেটা একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আর কেউ করেনি। অতএব মতুয়ারা আমাদের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই মতুয়ারা রয়েছে।
তো আরো কোনো প্রশ্ন?
বনগাঁ পৌরসভা নিয়ে যে একটা অস্থিরতা চলছে, এটা নিয়ে কোনো আলোচনা, কোনো সিদ্ধান্ত কিছু?
না, এই অস্থিরতার কিছু নেই তো, নো কনফিডেন্স জমা পড়েছে, পনেরো দিন টাইম, তার মধ্যে যখন মিটিং ডাকবে মিটিং হবে, এটা নিয়ে অস্থিরতার কিছু নেই।
আজকে কিছু আজকে কিছু আলোচনা হলো?
না, এটা নিয়ে আলোচনার বিষয় নেই, এটা মুখ্যমন্ত্রীর মিটিং নিয়ে আলোচনা।
কাল কালকে হচ্ছে অবস্থান করেছে থানার সামনে ছয় কাউন্সিলরের বাড়িতে হামলা হয়েছিল।
সেই ওইসব নিয়ে এখানে কোনো আলোচনা হয়নি, কেন কি যেন করেছিলেন দল সব পর্যালোচনা করছে,
এই যে নো কনফিডেন্স আনা হয়েছিল, এটা তো দলেরই মধ্যে ছিল।
এইটুকু আমি বলতে পারি। বাকিটা নিশ্চিত দলের নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না, এবং মাথার উপরে দল, আমরা দলের নির্দেশেই চলি। অতএব যা কিছু হয় দলের নির্দেশের বাইরে কিছু করতে পারি না।